তিনি আমাকে আপনাকে ভাই বলে সমর্থন করেছেন আম্মাজন আয়সা রাহু একবার রসুল সাল আলী আসসালামের কাছে দোয়া চাইলে তিনি এমন মন করে দোয়া করলেন যে আম্মাজন খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর আমি প্রতি সালাতে আমার উন্মতের জন্য ঠিক এই দোয়াটি করি চিন্তা করুন প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি চোদ্দশো বছর চোদ্দশো বছর আগে মদিনা নির্জন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আজ আজ আমরা সেই উম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু আজ যদি রসুল সাল আলাইসলাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি করে থাকে যদি তিনি দেখতেন তার আজ জন্য তিনি রক্ত অশ্লীল সে মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোকা দেয় সেদিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফি ইয়া নফি বলে সবাই পালাতে থাকবে মা সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবে সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আরসের নিচে দাঁড়ায় শেষ দেয় পড়ে থাকবেন আল্লাহ নিচে আল্লাহর আরশের নিচে শেষ দেয় পড়ে থাকবেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেওয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না ফাতেমার জন্য চাইবেন না সেদিন তিনি বলবেন ইয়ার আল্লাহ আমার যিনি আমার জন্য হাসরের মাঠেও কাঁদবেন কেমন করে আমরা সেই নবীর সুন অবজ্ঞা করি কেমন করে সেই নবীর যায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় বিষয়ে প্রিয় ভাই প্রিয় ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল্লা সব আলী ওয়াসাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদেশে নিজেকে রাঙানো যেখানে হাউজে কাউসারের পর পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহ রসুল রহমাতুল্লমী মুস্তফা মন প্রাণ উজার করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা গৌরব পাঠ করি اللهم صل على سلم على نبينا محمد. اللهم صل على محمد وعلى آل محمد، كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد.